এই শোনো, শাড়িটা খুলে একটু আদর করে দাও।
এই শীতে এইভাবে দুষ্টুমি করো না।
বেবি সোনা জান কলিজা টিয়া ময়না আমার, প্লিজ সোনা দুষ্টুমি করো না, রাতে অনেক আদর করে দিব, কেমন?
না না, আমার এখনই আদর চাই। তুমি আমাকে আদর করবে কিনা বলো।
প্লিজ বেবি, এখন দুষ্টুমি করো না, আমি তো রান্না করছি, এখন কি করে আদর করবো জান?
করি না বেবি একটু আদর।
রাতে কিন্তু ঘুমাতে দাওনি জান, প্লিজ কলিজা দুষ্টুমি করো না, তোমাকে আদর করতে দিলেই তুমি কামড় দিবে।
আমি আবার কোথায় কামড় দেই তোমার?
কোথায় কোথায় কামড় দাও সেটা কি সবার সামনে বলা যায় ফাজিল? প্লিজ বাবু, এরকম ভাবে দুষ্টুমি করে না জানটা।
জান, তুমি জানো না তোমার কাছে আসলে আমার আদর আদর পায়, দুষ্টুমি করতে ইচ্ছে করে।
জানি তো, ওই জন্যই আমার বাবুটাকে এত ভালোবাসি। প্লিজ কলিজা পাগলামি করো না, বললাম তো রাতে যতক্ষণ চাও তুমি আদর করতে পারবে।
রাত আসতে কত দেরি আছে, এতক্ষণ তোমাকে কাছে পাবো না, প্লিজ একটু আদর করতে দাও না জান।
এমন করে বায়না করে না পাগলটা, বললাম তো রাতে দিব।
না, আমার এক্ষুনি চাই জান, দাও না বেবি, একটু আদর করলে কি হয় সোনা?
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রি হয়ে নেই, তারপর অনেক লম্বা একটা কিস দিব, কেমন শোনা?
শুধু কিসে কি মন ভরে যান?
আমি তো জানি আমার বাবুর মনটা ভরে না যতক্ষণ না আমাকে সম্পূর্ণ আদরটা করতে না পারে, কিন্তু এখন কিভাবে সম্ভব সবটা বলো? আমি তো রান্না করছি, প্লিজ একটু ছাড়ো আমাকে যান।
না, ছাড়বো না, আমি তোমাকে ছেড়ে দিলে তুমি আমার থেকে দূরে সরে যাবে। প্লিজ আমাকে সরিয়ে দিও না কলিজা, আমার খুব ভালো লাগছে তোমার কাছে থাকতে।
আচ্ছা ঠিক আছে, এইভাবে ধরে রাখো, কিন্তু একটু দুষ্টুমি করবে না। আর বেশিক্ষণ এখানে থাকলে এখন আমাকে লজ্জায় পড়তে হবে সোনাটা। প্লিজ তুমি রুমে যাও, আমি কথা দিচ্ছি রান্না শেষ করে এসে আদর দিব।
দেখলে দেখুক, তাতে আমার কি? আমি আমার বউকে আদর করছি তাতে কার কি? জান, শুধু কিসে কি মন ভরবে বলো? তুমি জানো না তোমার সব আদরটা আমার চাই।
ওলি আমার বাবুটা, রাতে কত আদর করে দিলাম, কতক্ষণ ধরে আমাকে আদর করলো, তারপরও নাকি মন ভরেনি জানটার।
তুমি জানো না তোমার নেশা সবসময় আমার থাকে, তাই কখনো তোমার নেশাটা কাটাতে পারি না। সবসময় তোমাকে আদরের উপর রাখতে ইচ্ছে করে জান।
আচ্ছা তোমার কি কখনো ক্লান্ত লাগে না? এত আদর করতে পারো কি করে? কেউ বউকে এতক্ষণ ধরে আদর করতে পারে আমি জানতাম না।
কার কেমন লাগে জানি না, কিন্তু তোমার কাছে আসলেই আমার এনার্জি বেড়ে যায়, আর তোমাকে আদর করতে শুরু করলে কখন যে সময় পার হয়ে যায় জানি না।
কিন্তু আমি তো বেশিক্ষণ সহ্য করতে পারি না জান, তুমি যেভাবে আদর করো ব্যথায় তো মরে যেতে ইচ্ছে করে, তার উপর এতক্ষণ ধরে কেউ সহ্য করতে পারে বলো? যেখানে আমি সহ্য করতে পারি না সেখানে তোমরা সহ্য হয় কি করে জান?
জানি না, তবে তোমাকে আদর করতে অনেক বেশি ভালো লাগে। যখন তোমাকে আদর করি তখন আমার অন্য কিছু মনেই থাকে না, শুধু বারবার ইচ্ছে করে তোমাকে নিয়ে ভালোবাসার সাগরে হারিয়ে যাই।
রাতে অনেকবার হারিয়েছো, এখন আর হারাতে হবে না। অলরেডি 3 রাউন্ড হয়ে গেছে। আমার শরীরটা এখনো ব্যথা করছে, প্লিজ দুষ্টুমি করো না। এখন কিন্তু ওরকম কিছু করলে আমি ব্যথায় জ্ঞান হারিয়ে ফেলবো। প্লিজ বাবু, এরকম দুষ্টুমি করো না।
ওকে করবো না, কিন্তু তোমাকে পেছন থেকে জড়িয়ে ধরে রাখি আর মাঝে মধ্যে একটু করে আদর করে দিব, কেমন?
আমার কাছে থাকলেই তো তোমার দুষ্টুমি করতে ইচ্ছে করবে। আমি তো বললাম তুমি রুমে যাও, আমার হয়ে গেছে প্রায়, আমি আসছি।
বরের আদরটা কে না চায়, সেখানে তুমি আমাকে বারবার দূরে সরিয়ে দিচ্ছ। আমি তো বললাম তোমাকে পেছন থেকে জড়িয়ে ধরে রাখবো, কোনো দুষ্টুমি করবো না। দেখো তোমার বরটা কি এতটাই দুষ্টু যে সবসময় তোমার সাথে দুষ্টুমি করে?
না না, আমার বরটা তো সোনা বর, সব সময় আমার কথা শুনে। আচ্ছা বাবু ধরে রাখো, আর সরিয়ে দেবো না। তুমি একদম দুষ্টুমি করবে না, তাহলে কিন্তু রাতে আদর করতে দিব না।
মিলির কথাতেই শুভ মুচকি হাসি দিয়ে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে রাখলো। ওর চুলে মুখ গুজে দিল। শুভর স্পর্শ পেতেই মিলি শিউরে উঠল। তারপর আবার কাজ করতে লাগলো। মিলি যেখানে যাচ্ছে শুভ ওর সাথে সাথে যাচ্ছে। শুভর এই দুষ্টু মিষ্টি ভালোবাসাটা মিলির কাছে অনেক বেশি প্রিয়। শুভ সেটা খুব ভালো করে জানে। ও যতই বারণ করুক শুভ জানে মিলি ওকে দূরে সরাতে পারবে না। মাঝে মধ্যে মিলির মনে হয় এই পাগলটা ওকে কতটা ভালোবাসে, যাকে কিনা ও এতটা কষ্ট দিয়ে দূরে সরিয়ে দিয়েছিল। কথাগুলো ভাবলে ওর চোখে পানি এসে যায়। শুভ বারবার মিলির ঘাড়ে কিস করছে, যার জন্য ও বারবার শিউরে উঠছে। তারপর একটা সময় মিলি রাগী কণ্ঠে বলল,
দুষ্টু, এই জন্যই বলেছিলাম তুমি কাছে এসো না। তোমার কিন্তু প্রচন্ড দুষ্টুমিটা বেড়ে গেছে, দিন যত যাচ্ছে তোমার পাগলামিটা বেড়ে যাচ্ছে।
পাগলি, এটা আমার দুষ্টুমি না, ভালোবাসা। আর দুষ্টুমিটা এখন না করলে কখন করবো? হ্যাঁ, বুড়ো বয়সে তখন বাচ্চা কাচ্চা হয়ে যাবে না? ওদের দেখাশোনা করতে করতেই তো সময় শেষ, তখন রোমান্স করব কি করে? তাছাড়া তখন কি তোমার এই যৌবনটা থাকবে?
ফাজিল, তোমার মুখে কিচ্ছু আটকায় না তাই না? এসব কথা বলতে নেই। তুমি জানো না আমি কতটা লজ্জা পাই? প্লিজ বাবু দুষ্টুমি করো না। তুমি জড়িয়ে ধরে রাখতে চেয়েছো, আমি দিয়েছি, তাই বলে এমন কোনো কথা বলবে না যার জন্য আমি লজ্জা পাই সোনা।
ঠিক আছে ঠিক আছে, লজ্জা পেতে হবে না। তোমার শ্বশুর ঠিক এমনই ছিল, সবসময় আমার সাথে দুষ্টুমি করত।
মিলি কোনো রকম একটু আম্মুর দিকে তাকিয়ে বিষয়টাকে স্বাভাবিক করার জন্য হাসল।
তোমাদের বিয়ে তো হয়েছে অনেক দিন হলো, দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসো, তাহলে আমরা খুশির খবরটা শুনতে পাচ্ছি না কেন মামুনি?
কিসের কথা বলছো আম্মু? আমি তো বুঝতে পারছি না।
বোকা মেয়ে, কিছু বুঝতে পারছো না নাকি বুঝতে চাইছো না? দেখো তুমি অনেক বেশি লজ্জা পাও, এসব কথা বললে আমি সেটা জানি, কিন্তু এটা তো স্বাভাবিক বিষয় তাই না? বিয়ে হয়েছে প্রায় একটা বছর হয়ে গেল, আর আমরা এখনো খুশির খবরটা শুনতে পেলাম না। কবে শুনবো বলো তো?
আম্মু, তুমি কিসের কথা বলছো একটু বুঝিয়ে বলো প্লিজ।
বলছিলাম তোমাদের বেবিটা আসবে কবে, আর আমরা দাদু দিদার ডাকটা কবে শুনবো, নাকি তোমাকে এখনো বুঝিয়ে বলতে হবে?
আম্মু কথাটা বলে শেষ করতে পারল না। মিলি লজ্জায় পুরো লাল হয়ে গেল। আম্মু মুচকি হাসতেই ও আর সেখানে দাঁড়াতে পারল না, দৌড়ে রুমে চলে গেল। শুভ রুমে নেই। ও তাড়াহুড়ো করে ব্যালকনিতে গিয়ে দেখলো শুভ দাঁড়িয়ে আছে। মিলি গিয়েই শুভকে পেছন থেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলো। মিলির হঠাৎ এরকম কর্মকাণ্ডে শুভ বুঝতে পারল না ওর কি হয়েছে, কিন্তু মিলির গরম নিঃশ্বাস অনুভব করতে পেরে ওর বোধগম্য হলো ও হয়তো অনেক বেশি লজ্জা পেয়েছে। তাই শুভ বলল,
কি হয়েছে বলো তো, তুমি এভাবে লজ্জা পাচ্ছ কেন?
ইস, এরকম একটা কথা শুনলে লজ্জা লাগে না বলো? এরকম কথা কিভাবে আম্মু বলল? আমার তো শুনেই অনেক লজ্জা লাগছে।
আম্মু বললো আর তুমি শুনেই লজ্জা পেলে? তাহলে আম্মু রাতে এত লজ্জা কোথায় থাকে জান? কি হয়েছে সেটা তো বলবে।
ইস, আমার স্মরণ করে এরকম কথা আমি বলতেই পারবো না। প্লিজ, আমার তো শুনেই লজ্জা লাগছে, তার উপর যদি এরকম হয় তাহলে আমি লজ্জায় মরে যাব।
কি এমন হয়েছে বলো তো যার জন্য তুমি লজ্জায় শেষ হয়ে যাচ্ছ? আমি তো বুঝতেই পারছি না।
আম্মু বলছিল আমাদের নাকি।
হ্যাঁ, কি বলছিল আর আমাদের কি বলো জান?
আম্মু বলছিল আমাদের বেবি কবে আসবে, যে সারা বাড়ি ওর ছোট পায়ে হেঁটে বেড়াবে, তোমাকে আব্বু আর আমাকে আম্মু বলে ডাকবে, ওনাদের দিদা আর দাদু বলে ডাকবে।
তাহলে এতে খারাপের কি বলেছে? আর তাছাড়া এতে লজ্জার কি আছে? এটা তো স্বাভাবিক বিষয়। বিয়ে হলে আব্বু আম্মুর তো স্বপ্ন থাকতেই পারে তার ছেলের নাতি নাতনির মুখ দেখতে, তাই না?
থাকতে পারে, জানি না আমার এত লজ্জা লাগছে কেন।
তুমি না জানলে আর জানতে হবে না। এটা এরকম একটা বিষয় যার জন্য সব মেয়েরাই অনেক বেশি লজ্জা পায়। দেখে আমার দিকে তাকাও, আমি তোমাকে আদর করে দেই, কেমন?
এই না, একদম না। আমি কিন্তু এমনিতেই অনেক লজ্জার মধ্যে আছি, তার উপর তুমি যদি এরকম কিছু করো তাহলে আমি লজ্জায় পুরো শেষ হয়ে যাব। প্লিজ এরকম কিছু করো না, আমার অনেক বেশি লজ্জা লাগবে তো।
বরের কাছ থেকে আদর নিতে এত লজ্জা কিসের? আর তুমি এত লজ্জা পাও কোথা থেকে? আমি তো সেটাই বুঝতে পারি না। আমার কাছে আসলেই নাকি তোমার লজ্জা বেড়ে যায়।
জানি না, কিন্তু তুমি আমাকে স্পর্শ করলে আমার মধ্যে অজানা শিহরণ বয়ে যায়, যার জন্য আমি লজ্জায় পুরো শেষ হয়ে যাই।
তাহলে যখন আদর করি তখন তো লজ্জা লাগে না? তখন তোমার লজ্জা থাকে কোথায়? তুমিও কেমন আমার সাথে রেসপন্স করো, আমাকে নিজের সাথে মিশিয়ে নেওয়ার চেষ্টা করো, ওইটা কিভাবে করো? হ্যাঁ,
এই দুষ্টু, তুমি আমাকে লজ্জায় পুরো লাল না করে দিয়ে ছাড়বে না, তাই তো?
কি হবে না হবে সেটা জানি না, তবে তুমি তো আদর করো, আমি সেটাই বললাম।
শুভ মিলির দিকে ফিরল। ওর চোখের দিকে তাকাতেই মিলি সাথে সাথে শুভকে দুই হাতে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ওর বুকে মুখ গুজে দিল। মিলি এখনো ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, যেটা শুভের বুকে পড়তেই ওর মধ্যে একটা শিহরণ কাজ করতে শুরু করে।
তুমি তো বারবার বলছো যেন তোমার সাথে দুষ্টুমি না করি, তাহলে তুমি যে এইভাবে আমাকে উত্তেজিত করে দিচ্ছ, তারপর তো তোমাকে আদর না করে আমি কিছুতেই ছাড়বো না।
আমি আবার কি করলাম?
কেন তুমি জানো না আমার দুর্বলতা কোথায়?
না না, আমি তেমন কিছু জানি না, তুমি আমাকে বলো।
তুমি খুব ভালো করেই জানো আমার বুকের উপর তোমার নিঃশ্বাসটা পড়লে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, অনেক বেশি উত্তেজিত হয়ে যায়। আর উত্তেজিত হলে তোমাকে আদর না করে কখনোই শান্ত হতে পারি না। তুমি খুব ভালো করেই জানো।
উত্তেজিত হলে কিন্তু আমার অনেক লজ্জা লাগছে, তাই তোমার বুকে মুখ লুকিয়েছি। প্লিজ আমাকে ছেড়ে দিও না, আমি লজ্জায় শেষ হয়ে যাব। আম্মু আজকে কিরকম একটা কথা বললো, ইস, আমার তো ভাবতেই লজ্জা লাগছে। তাহলে যখন হবে তখন কি করব?
কি আর করবে, এইভাবে লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকিয়ে রাখবে? এখন এত লজ্জা পেতে হবে না, দেখি তাকাও আমার দিকে, আমি একটু তোমাকে আদর করে দেই।
এই না, একদম না, তাহলে কিন্তু আমি লজ্জায় পুরো শেষ হয়ে যাব। প্লিজ এরকম দুষ্টুমি করো না, বললাম তো রাতে আদর করতে দেব। এখন আমার কেমন কেমন যেন লাগছে। আম্মুর কথা শোনার পর থেকে আমি লজ্জায় তোমার দিকে তাকাতে পারছি না। প্লিজ আমাকে একটু বুকের সাথে জড়িয়ে ধরে রাখো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
শুভ মিলিকে বুকের সাথে জড়িয়ে ধরল। মিলিও ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে, যেটা বুকে বারবার লাগছে, যার জন্য ওর মধ্যে এক প্রকার শিহরণ বয়ে যাচ্ছে। শুভর শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে। ওর বারবার ইচ্ছে করছে মিলিকে নিজের সর্বোচ্চ দিয়ে ভালোবাসতে। মিলি আজকে এত লজ্জা পাচ্ছে, যার জন্য শুভর মনে হচ্ছে ওকে নিজের সাথে মিশিয়ে নিতে। তারপরও মিলি ওকে দুষ্টুমি করতে বারণ করেছে, তাই শুভ নিজেকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই নিজেকে আটকাতে পারছে না। মিলির ওরকম একটা কর্মকাণ্ডে শুভ পারছিল না ওকে আদর না করে থাকতে। শুভ নিজেকে আটকে রাখতে চোখ জোড়া বন্ধ করে নেয়। মিলি শুভের এরকম অবস্থাটা বুঝতে পেরে ওর বুকে গাঢ়ভাবে কয়েকটা কিস করে দেয়। সাথে সাথে শুভ ভেতরে যেন কারেন্ট বয়ে যায়। মিলির এরকম কর্মকাণ্ডে শুভ ওকে আদর না করে থাকতে পারল না, তাই ওকে ছাড়িয়ে নিল। মিলির চোখ জোড়া শুভর চোখে পড়তেই খেয়াল করলো ওর চোখ পুরো নেশায় লেগে আছে। মিলি এবার ভ্রু বাঁকিয়ে বলল,
কি হয়েছে তোমার?
কি হয়েছে জানো না? আমাকে উত্তেজিত করে দিয়ে এখন বলা হয়েছে কি হয়েছে। দাঁড়াও দেখাচ্ছি। তুমি দুষ্টামি করতে পারলে আমি কেন পারবো না?
এই না, এখন কোনো দুষ্টুমি করবে না, তাহলে আমাকে আবারও সকালের মতো গোসল করতে হবে।
তুমি আমাকে উত্তেজিত করলে কেন? তুমি খুব ভালো করেই জানো তুমি এরকম কাজ করলে আমি তোমাকে আদর না করে থাকতে পারি না, তাহলে করলে কেন? এখন তো আমি তোমাকে আদর না করে ছাড়ছি না জান।
আমি সেটা জানি না, আমার এত বেশি লজ্জা লাগছে যে তোমার সাথে মিশে যেতে ইচ্ছে করছে, তাই একটু দুষ্টুমি করে তোমার উত্তেজনাটাও বাড়িয়ে দিলাম, যেন তুমি আমাকে নিজের করে নাও। আরো অনেক বেশি আদর করে, তাতে আমি চোখ বন্ধ করে নিলে হয়তো একটু হলেও লজ্জাটা কমে যাবে।
তাহলে তো লজ্জাটা দূর করে দিতেই হয়।
শুভ মিলির ঠোঁটের সাথে নিজের ঠোঁটগুলো মিলিয়ে দিল। মিলিও ওর সাথে রেসপন্স করছে, কিন্তু চোখ জোড়া অনেক আগেই বন্ধ করে নিয়েছে। শুভ চকোলেটের মতো করে মিলির ঠোঁট জোড়া চুষে যাচ্ছে। তারপর একটা সময় ওকে হঠাৎ করেই কোলে তুলে নেয়। শুভ বেডের দিকে যেতে গেলে মিলি বলল,
এই দাঁড়াও, আগেই না, তোমার শ্রোতাগুলোকে এখনো আমাদের কথা শুনছে, ওদের যেতে বলো, না হলে আমার অনেক লজ্জা লাগবে।
ওকে বলে দিচ্ছি, এই যে ভাইয়া এবং আপুরা, এখন আপনারা আসতে পারেন, আমি আমার বউয়ের সাথে রোমান্স করব। আম্মুর কথাটা তো রাখতে হবে, একটা বছর হয়ে গেছে রোমান্স করছি, কিন্তু এখনো বেবি আসছে না। আর আজকে এমন রোমান্স করব যেন কালকে সকালেই বেবি হয়ে যায়।
ইস, কি ফাজিল ছেলে, কি সব বলে, একদিনে কারো বেবি হয় দুষ্টু।
ওইটা তো কথার কথা বললাম, কিন্তু আজকে অনেকক্ষণ ধরে আদর করব যেন খুব শীঘ্রই আমাদের একটা বেবি হয়।
ভালো থাকুক ভালোবাসা। আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।